টাকা দেয় একশো টাকা, আইসা একজন রিস্কাওয়ালা পর্যন্ত হুজুরকে ধমক দিয়ে কথা হয়। একজন মাটি কাটে দিন মজুর, এই ব্যক্তি এসেও হুজুরকে টাকা দেয় মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু আইয়া কথা কয় ওরে বাবা, তা আবার ছয় মাস বাবাইয়া রাখে দেই না। কিন্তু তার কথা শুনলে এত পরিমাণে খারাপ লাগে, এত পরিমাণ। চিন্তা করেন, একটা লোক সরকারি চাকরি করে, যদি এক মাস বেতন বাজায় রাখে, দুই মাস যদি বেতন বাজায় রাখে, তারপরে কিথে নামে, রাস্তায় নামে মিছিল নিয়ে টাকার জন্য। কিন্তু একজন ইমাম রে একশো টাকা বেতন দেন, পঞ্চাশ টাকা বেতন দেন, ইমাম কি আপনার জন্য কখনো রাস্তায় নামছে নাকি? এ কথা কয় না, নামছে নাকি? ইমাম কি বলছে যে এখন আপনি বেতন দেন না, আপনারা কি হাজার মানুষের সামনে অপমান করছে? আপনি কি পঞ্চাশ হাজার টাকার জন্য এই রাস্তায় নামছেন, সরকার বেতন দেয় না দেখে? আর ইমাম তো শুধুমাত্র পঞ্চাশ টাকা বেতন দেন, তাও তো দেন না, আবার কথা বলে না এসে পরে বাবা। যদি গীবাত করে থাকেন আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন। কিন্তু যেই ব্যক্তির বিরুদ্ধে গীবাত স্বীকার করেছেন ওই ব্যক্তির কাছে গিয়ে ক্ষমা চাইবেন। ওই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত মালিক কিন্তু ক্ষমা করবেন। পিছনে পিছনে সারাটা দিন গীবাত স্বীকার, বিশেষ করে আছে মাশাআল্লাহ ইমাম সাহেবের পিছনে। ওরে বাবা, বিভিন্ন মসজিদে দেখা যায় সারাটা দিন বিভিন্ন, আমাদের বাড়িতেই আছে কিছু মুরব্বী আছে মাশাআল্লাহ, আমাদের বাড়ির কথাই বলি, সারাটা দিন ইমাম রে নিয়ে পড়ে থাকে, সারাটা দিন ইমাম ইমাম, হায় আল্লাহ ইমাম বেতন দেয় কত? আমাদের মসজিদে বেতন তো প্রায় মাশাআল্লাহ আপনার তেরো হাজার টাকা বেতন দেয় ইমামকে। টাকা দেয় একশো টাকা, আইসা একজন রিস্কাওয়ালা পর্যন্ত হুজুরকে ধমক দিয়ে কথা হয়। একজন মাটি কাটে দিন মজুর, এই ব্যক্তি এসেও হুজুরকে টাকা দেয় মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু আইয়া কথা কয় ওরে বাবা, তা আবার ছয় মাস বাবাইয়া রাখে দেই না। কিন্তু তার কথা শুনলে এত পরিমাণে খারাপ লাগে, এত পরিমাণ। চিন্তা করেন, একটা লোক সরকারি চাকরি করে, যদি এক মাস বেতন বাজায় রাখে, দুই মাস যদি বেতন বাজায় রাখে, তারপরে কিথে নামে, রাস্তায় নামে মিছিল নিয়ে টাকার জন্য। কিন্তু একজন ইমাম রে একশো টাকা বেতন দেন, পঞ্চাশ টাকা বেতন দেন, ইমাম কি আপনার জন্য কখনো রাস্তায় নামছে নাকি? এ কথা কয় না, নামছে নাকি? ইমাম কি বলছে যে এখন আপনি বেতন দেন না, আপনারা কি হাজার মানুষের সামনে অপমান করছে? আপনি কি পঞ্চাশ হাজার টাকার জন্য এই রাস্তায় নামছেন, সরকার বেতন দেয় না দেখে? আর ইমাম তো শুধুমাত্র পঞ্চাশ টাকা বেতন দেন, তাও তো দেন না, আবার কথা বলে না এসে পরে বাবা রে বাবা।
নিজেকে প্রশ্ন করেন। আবার যে পরিমাণে ইমামের গীবা স্বীকার করেন, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, ইমামের যে গীবা স্বীকার করতেছেন, ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। এই রাস্তাঘাটে চলাফেরা আপনারা করেন না? করেন না? বিভিন্ন জায়গায় শোনেন না কয়জন আলেম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, কয়জন মুহাক্কিক ওলামা একরাম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বলেন? কয়জন মারা গেছে? কয়জন আলেম মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বলেন আমারে? মানুষের কখনো বরদোয়া নিবেন না। দেখেন হাজার যুবক প্রতিদিন নিহত মারা যাইতেছে, প্রতিদিন হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়। ওলামা একরাম তো হুন্ডায় চলাফেরা করে, তারা তো এমন ওলামা একরাম আছে চব্বিশটা ঘন্টা গাড়িতে থাকে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলেও এই কিছুদিন আগে আব্দুল হাই রাহি হাফিজাহুল্লাহ হুজুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই সাইডে ট্রাকে চাপা দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, একটা লোকেরও কিছু হয় না। দুই সাইডে ট্রাক দিয়ে চাপা দিয়েছে, একটা লোকেরও কিছু হয় না। খালি সাধারণ আব্দুল হাই হাফিজাহুল্লাহ হুজুরের শুধু চোখে একটু সমস্যা হয়েছিল, এক সপ্তাহের ভিতরে ঠিক হয়ে গেছে। ওই চোখে সমস্যা নিয়ে মাহফিলে মাহফিলে দৌড়াইছে। একজন আর দুইজন আলেম একদম হাজার হাজার আলেম আছে, প্রতিদিন দৌড়াইতেছে, প্রতিদিন চব্বিশটা ঘন্টা, তারা কেন অ্যাক্সিডেন্ট হয় না? তুমি কেন হও ওলামা একরামের বরদোয়া, মানুষের সাথে বেয়াদবি করার কারণে, মানুষের বরদোয়ার কারণে তুমি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাইতেছ। কত যুবক আছে হুজুরদের সাথে কথা বলে বেয়াদবের মতো, কত মুরব্বী আছে হুজুরদের সাথে বয়সে ছোট হতে পারে, কথা সাবধানে বলবেন। যার ভিতরে ইলম আছে তার দাম আল্লাহর আদালতে বেশি, আপনার কাছে না হলেও। ছোট্ট একটা বাচ্চা দশ বছরের, ওর কাছে যদি কি থাকে, কোরআনের যদি ইলম থাকে, আপনার আল্লাহর কাছে মূল্য নাই, ওই ছেলের যেই পরিমাণ আল্লাহর কাছে মূল্য আছে। আপনি তার বিরোধিতা করেন, ধ্বংস হয়ে যাবেন। একজন কোরআনওয়ালার বিরোধিতা করলে ধ্বংস হয়ে যাবেন, অনিবার্য। হয়তো আপনার মৃত্যুর সময় আপনার কালেমা মুখে নসিব হবে না, আপনার মৃত্যুটা এমন ভাবে হবে যেটা কল্পনা করার মতো না, মানুষ কখনো এটা কল্পনা করে নাই। কিন্তু একটা ভালো মানুষের দিকে তাকান, একটা ভালো মানুষ কিভাবে মৃত্যুবরণ করে। কেন বুঝেন না, কেন বুঝেন না? আপনি তো মানুষ, আমিও তো মানুষ, কেন আপনি বুঝেন না? আপনি যেই আল্লাহর খান, আমি ওই আল্লাহর খাই না, আমি ভিন্ন কোনো মানে কোন রবের তা খাই বলেন না, আমি ভিন্ন কোন নবীর উম্মত বলেন? নিজের কাছে যদি একটু প্রশ্ন করেন, আগেই বলেছিলাম শুরুতে তো আপনি আসেন নাই, যে আমার ঘর থেকেই সাধারণ হিসাব করেন, আমার মা গেছে, বাবা গেছে, ভাই গেছে, বোন গেছে, আত্মীয় স্বজন গেছে, এখন শুধু আমি একা আছি, আমি তো দুদিন পর তাদের মতো যাবো গা চলে, তো আমি কি করলাম? একটা মানুষ সবসময় একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যদি কখনো কষ্ট নিয়ে যায় কারো কাছ থেকে, ওই কষ্ট কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করার কেউ না। এ আপনি যদি রমজান মাসে রোজা না রাখেন, এটা আল্লাহ ক্ষমা করবে।
এই হক আল্লাহ, কিন্তু একজনকে কষ্ট দিয়েছেন, এটা কিন্তু ক্ষমা করার দায়িত্ব আল্লাহর না। বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে।
হুজুর তো সবসময় বলছে আগে যে।
এজন্য সবসময় হিসাব করে চলবেন, রাস্তাঘাটে চলাফেরা করেন, যেথায় আপনি যান না কেন, এই ভালো মানুষকে আপনি দেখবেন রাস্তা দিয়ে আপনি একটা মজলিসে চলে গেছেন, ভালো যে মানুষ দেখলে বলে হায় আল্লাহ দেখছো মুখে আমাদের এখানে আসছে, আল্লাহু আকবার, এই মানুষটা আমাদের এখানে আসছে, এই মানুষটা আমাদের এখানে আসছে, আমাদের জীবনটা ধন্য মনে করে। তোমার নিজের তো বানাইতে পারলাম না এরকম যে আমি গেল আমাকে মানুষ বলবে এরকম মানুষটা আছে, আল্লাহু আকবার। মানুষগুলো মুসাফা করার জন্য পাগল হয়ে যাবে, দেখে সালাম দিয়ে পুরো আপনাকে পাগল বানায় নিবে। হ্যাঁ, একজন মানুষ মারা গেলে দেখেন না আপনি, আহমদ শফি সাহেব, হাফিজ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর যখন মারা গেছে, কি পরিমাণ রৌদ্র ছিল। হুজুর যখন মারা গেছে আকাশটার অবস্থা এমন হয়ে গেছে, মেঘ আর মেঘ, হালকা হালকা বৃষ্টি পড়ে, কান্না করে আসমান জমিন সব। দুই দিন পর্যন্ত এমন ছিল, ঠাডা ভাঙ্গা রোদ, পুরো গরম। নিজের কাছে প্রশ্ন করে, আসমান পর্যন্ত জমিন পর্যন্ত এই লোকটার জন্য কান্না করে, মাখলুক পর্যন্ত এই লোকের জন্য দোয়া করে, আর আপনি আমি মারা গেলে মানুষে বলে আলহামদুলিল্লাহ। এই হুজুর মারা যাওয়ার পরে বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর যখন মারা গেছে, আমাদের মাদ্রাসায় আমরা কোরআন খতম করছি কয়েকবার। হুজুর ভাগ করে দিয়েছে, এই তুমি তিন পারা পড়বা, তুমি চার পারা পড়বা, তুমি ছয় পারা পড়বা। প্রায় আমরা তো ছাত্র ছিলাম প্রায় একশো, কয়েক খতম হয়ে গেছে। এরকম শুধু আমরা একারা পড়ি নাই তাই না, বিভিন্ন মাদ্রাসায় তাদের জন্য খতম হয়েছে। কই আমাদের কি ফোন দিয়ে বলছে? হ্যাঁ, আমাদের জন্য কি টাকা পাঠায় দিছে? না আমাদের কাছে ফোন দিয়ে দোয়া চাইছে? কথা কয় না, আমরা খুশিতে তার জন্য দোয়া করছি, কান্না করছি তাদের জন্য। একটা ভালো মানুষ মারা গেলে মানুষ কান্না করে, একটা মানুষ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ মারা গেছে ভালো হয়েছে। কখনো এই শব্দটা বাবা অন্তত পক্ষে আপনার নিজের জন্য যেন না হয়, কেননা আপনি মনে করবেন যে যেই ব্যক্তি এই কথাটা নিয়ে কবরে যাবে, আশা করা যায় তার কবরে কি হবে একমাত্র আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন যে আলহামদুলিল্লাহ ব্যক্তি মারা গেছে ভালো হয়েছে।
তুমি মারা গেলে তো মানুষ এমনটা বলবে যে আল্লাহ আপনি এই মানুষটারে নিয়ে গেলেন আমাদের কাছ থেকে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আল্লাহ এই মানুষটারে নিয়ে গেলেন। তোমার জন্য তো কান্না করবে, হাত উঠায় দোয়া করবে। এজন্য নিজের জীবনটা নিজেকে নিজে প্রশ্ন করেন। আমার কথায় আপনারা কষ্ট পাইছেন নাকি? এটা আমি বলছি এজন্য বাবারা, ভাইরা, কেউ আমার দাদার বয়সী বলতেছি এজন্য, আমি তো কিছুদিন পরে চলে যাব, আপনারা এখানে থাকবেন। কিন্তু কারো সন্তান হিসেবে আমি বলতেছি, কারো নাতি হিসেবে আমি বলতেছি, কারো ভাই হিসেবে আমি বলতেছি, সবসময় কথাটা মনে রাখবেন, কখনো কোনো মানুষকে কষ্ট দিবেন না, কোনো মানুষকে না। আল্লাহ কিন্তু এই জিনিসটা বরদাস্ত করে না। কোনো মানুষকে কোনোদিন কষ্ট দিবেন না। হয়তো যদি আপনার সাথে তার সাথে যদি কথা যদি না বলে, আপনার সাথে আমার সাথে, বা আপনার সাথে আপনার ছেলের সাথে, বা আপনার সাথে আপনার ভাইবোলার সাথে কথা কাটাকাটি হতেই পারে, ওর ব্যবহার ভালো না বা আপনার ব্যবহার ভালো না, অতএব আপনি দুইজনের সুন্দর মতো, ওর সাথে আমি ওরকম কথা বলবো না, ওর সাথে কথা বললে আমার বেয়াদবি হয়ে যেতে পারে, হয়তো আমার ছোট, বা ও যেন আমার কোনো কথা যেন কষ্ট না পায়। ছোট বলে কি কষ্ট দেওয়া যাবে? হ্যাঁ, ছোটকে স্নেহ করলে আপনি স্নেহ পাবেন মানুষের কাছ থেকে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করে, সকল বলে আমিন। সর্বপ্রথম যেন আল্লাহ তাআলা আমার ভিতরে এই জিনিসগুলো যেন ফিট করে দেয়, সকল বলে আমিন।